একদিন আরো বয়স হবে, শরীরের ভাঁজে ভাঁজে নানা রেখার ছাপ দেখা দিবে, চুল পেকে যাবে, শরীর মলিন হওয়া শুরু করবে। তখন হাতে অনেক টাকা পয়সা থাকলেও বেড়াতে যেতে পারবো না। সারা জীবনের সঞ্চিত অর্থ ব্যাংকে পড়ে থাকবে, কিন্তু ইচ্ছে হলেই সেখান থেকে নিয়ে সমুদ্র দেখতে যেতে পারবো না। সমুদ্রের তীরে দাঁড়িয়ে প্রিয় মানুষটির সাথে পা ভেজাতে পারবো না। চাঁদ রাতে সমুদ্রের তীরে বসে প্রিয় মানুষটির কাঁধে মাথা রেখে বলতে পারবো না, আমি তোমাকে এই সমুদ্রের মতোই ভালোবাসি। অথবা কোনো পাহাড়ি অরণ্যে জিরিপথ ধরে আঁকাবাঁকা রাস্তা পাড়ি দিতে পারবো না। ইচ্ছে হলেই পাহাড় ট্রেকিংয়ের জন্য বেরিয়ে যেতে পারবো না। পাহাড়ের চূড়ায় কোনো গাছের নিচে তাঁবুতে বসে দূরের মেঘ দেখতে দেখতে দিন কাটিয়ে দিতে পারবো না। সুযোগ পেলেই প্রিয় মানুষের সাথে দেশ ভ্রমণে বেরিয়ে যেতে পারবো না। হাতে দামি আইফোন থাকলেও গুগল বা ফেসবুক হতে কোনো নতুন ট্রাভেল স্পট সম্পর্কে জানার কৌতূহল তৈরি হবে না। তখন ইচ্ছে হলেই প্রিয় মানুষটির সাথে দূরে কোথাও একান্ত সময় কাটানোর সুযোগ হয়ে উঠবে না।